এ সুজন ভাই, কি ব্যাপার বুঝলাম না, এভাবে লাফাইতেছেন?
আরে ভাই, দুবাইয়ের একটা ভিডিও দেখছিলাম, পোলাপান দেখলাম ওইটার উপরে লাফাইতেছে আর উপরে উঠতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আমার তো আর ওইটা নাই, এখন আছে আছে হচ্ছে সোফা, তাই চিন্তা করলাম এটার উপরে একটু লাফাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরে মিয়া কি শুরু করছেন, মানে আপনি দুধের সাথে ঘোলে মিটাইতেছেন বিষয়টা এরকম নাকি?
জি জি ভাই।
সোফা তো নষ্ট হয়ে যাবে।
না ভাই, এই সোফাটা নষ্ট হবে না, একদম নষ্ট হবে না।
তাই?
এটা হচ্ছে তুর্কি সুইস ভেলভেট কাপড়ের তৈরি।
আচ্ছা আচ্ছা, ভেলভেট কাপড়ের তৈরির ভিতরে কি দিছেন?
এর ভিতরে দেওয়া আছে সেমি সেমি রাবারের ফোম।
আচ্ছা, সেমি রাবারের ফোম, যতই লাফালাফি করুক।
জি, যতই লাফাই এটা কিছুই হবে না।
হ্যাঁ, আচ্ছা তাই, মানে সারাদিন ধরে বাচ্চারা লাফাক আর আপনার মতো এরকম বুড়োরা লাফাক, কিচ্ছু হবে না।
এই যে লাফাইতেছি, না এটা কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তাহলে এই এটা আপনি যে বললেন যে সুইট ভেলভেট নাকি?
জি জি জি, সুইস ভেলভেট কাপড়।
এই আচ্ছা আচ্ছা, ওকে। কত ইঞ্চি মোটা এটা ফোমটা?
এটা পাঁচ ইঞ্চি মোটা আছে।
পাঁচ ইঞ্চি মোটা।
হ্যাঁ, পাক্কা পাঁচ ইঞ্চি মোটা আছে।
ওরে বাপরে, পাঁচ ইঞ্চি মোটা, দেখেন কি অস্থির অবস্থা।
এই যে। জি
এটা কি কর্নার সোফা?
জি, এটা হচ্ছে কর্নার কর্নার সোফাও বলে থাকে অনেকেই, মিনার সোফাও বলে থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো কর্নার বা মিনার সোফার বলার কারণ হচ্ছে এই যে, এই যে দেখেন, এই যে মিনারগুলা, এই যে এই সাইডে একটা মিনার।
বাহ, আচ্ছা, মিনারগুলো এবং কারুকাজগুলো কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, কারুকাজগুলো খুবই সুন্দর এবং গোল্ডেন, গোল্ডেনের যে কালার আছে সেই কালারটা কিন্তু দেওয়া হয়েছে ফুটিয়ে তোলার জন্য।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ, কারুকার্য করা।
তাই নাকি? হাতে?
জি জি, একদম নিখুঁতভাবে।
আচ্ছা, একদম নিখুঁতভাবে হাতে কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, একটা জিনিস আমি বলি, আজকে যে আপনি সোফা দেখাচ্ছেন, এই সোফা তো খুবই গর্জিয়াস, এরকম কি আরো সোফা আছে আপনার কাছে?
জি হ্যাঁ, এরকম আরো গর্জিয়াস অনেক সোফা আছে আমাদের কাছে।
তাই?
জি,
আচ্ছা, এই পাশে কি আছে আরো?
এই পাশে আরো দুইটা সোফা আছে, একটা হচ্ছে চাঁদ আর একটা হচ্ছে চাঁদনি।
হুম, আচ্ছা, চাঁদ এবং চাঁদনি।
চাঁদ এবং চাঁদনি, এবং এই যে এইটার নাম হচ্ছে চাঁদনি আর এই পাশেরটার নাম হচ্ছে চাঁদ।
আচ্ছা আচ্ছা, চাঁদ,
তো এই চাঁদনির উপরে যদি আমরা এই যে লাফাই, দেখেন কিচ্ছু হবে না,
আচ্ছা, বাহ, কিছুই হবে না, চমৎকার।
একদম কিছুই হবে না। এর যে কাপড়টা ব্যবহার করা হয়েছে এটাও কিন্তু তুর্কি সেমি রাবারের।
আচ্ছা আচ্ছা, সেমি রাবারের। তো আমি একটু আমার দর্শকদেরকে দেখাতে চাই এখান থেকেই, যেহেতু আপনার কাছে অনেকগুলো সোফার কালেকশন আছে।
এবং জি
আচ্ছা, এই পাশ থেকে আমরা দেখাতে চাই একদম সূক্ষ্মভাবে, এটা কি কাঠের তৈরি?
আচ্ছা, এটা কাঠ হচ্ছে সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাঙ্গি সেগুন কাঠের তৈরি।
সেগুন কাঠ। আচ্ছা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। এবং এখানে কিন্তু দেখেন হাতার উপরে চাপ দেওয়া একটা বড়, না?
হ্যাঁ, অনেক বড় একটা চাপ দেওয়া এবং এর যে ফাইবারটা আছে একদম কিন্তু ফুটে রয়েছে।
বাহ, হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন কি দারুণ। আচ্ছা, আপনাদের শোরুমটার লোকেশন কোথায়?
আচ্ছা, আমাদের শোরুমটার লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, সড়ক ভবনের পাশে।
আচ্ছা, কেউ যদি রাজবাড়ির থাকেন অথবা রাজবাড়ির আশেপাশে থাকেন, সরাসরি শোরুম এসে আপনি ভিজিট করতে পারেন।
হ্যাঁ, সরাসরি শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে মাল নিয়ে যেতে পারেন।
ওকে, আর যদি কেউ ঢাকার বাইরে থাকে, প্রবাসে থাকে, যারা আসতে পারবে না, তারা ভিডিও কল করে দেখতে পারবে?
তারা অবশ্যই ভিডিও কল করে দেখতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ তারা সম্পূর্ণ ভিডিও কল করে দেখে বুঝে শুনে নিতে পারবে।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এখন আমার কয়েকটা প্রশ্ন আছে।
জি বলেন।
আপনি কাপড়টা কি চেঞ্জ করে দেওয়া যায় যদি কারো ডিজাইন চয়েস না হয়, যদি অন্য কোনো কাপড় নিতে চায়?
হ্যাঁ, চেঞ্জ করে দেওয়া যাবে। দেখা যাচ্ছে অনেকের এই কালারটা পছন্দ হয় না, বিভিন্ন কালার হয়ে থাকে এগুলা, সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
হুম হুম হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, সুন্দর। আর এখানে যে আপনার ডায়মন্ড টাইপের যে স্টোন বসিয়েছেন, এই এই যে এগুলো উঠে যাবে না তো, ছিঁড়ে যাবে না তো?
জি জি, এগুলো এগুলো ভাই ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নাই, উঠে যাওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ, তাই?
এগুলো যদি বাচ্চারা ধরে টানাটানিও করে এগুলো কিন্তু উঠবে না, না, এগুলোর গ্যারান্টি গ্যারান্টি সহকারে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, উঠবে না। আচ্ছা, ওকে, খুবই সুন্দর। আচ্ছা, আর এখানে আমরা এই যে একটা হুম
হ্যাঁ, এই এটা এটা হচ্ছে
হ্যান্ডরেস্ট।
হ্যান্ডরেস্ট। জি জি, এখানে কিন্তু একটা, হ্যাঁ, আরামে বসতে পারবে হাত রেখে।
আচ্ছা, ওকে, মানে কেউ বসবে, আরামে বসতে পারবে হাত রেখে।
এখানে কিন্তু পত্রিকা রাখা যাবে, পানির বোতল রাখতে পারবেন, এবং এখানে কিন্তু একটা ড্রয়ার আছে।
আচ্ছা, বোতল রাখতে পারবে, এখানে আবার ড্রয়ার আছে।
জি, সুন্দর একটা ড্রয়ার আছে।
বাহ, সুন্দর, মানে কলম টলম অনেক কিছু রাখতে পারবে এখানে।
জি
আচ্ছা, এখানেও কিন্তু অনেক সুন্দর, এখানেও কিন্তু কেউ চাইলে এটা চায়ের কাপ টাপ রেখে হয়তো খাওয়া দাওয়া করলো।
হ্যাঁ, চায়ের কাপটা রেখে রাখতে পারবে।
ওকে, সুন্দর, খুবই গর্জিয়াস। এখানে হচ্ছে ফাইভ সিটার না?
জি, ফাইভ সিটের, ফাইভ সিটের ছয় মিনার বিশিষ্ট, ছয় মিনার।
ফাইভ সিটার, ছয় মিনার। আচ্ছা, ফাইভ সিটার ছয় মিনার বিশিষ্ট একটা চমৎকার সোফা কিন্তু দেখে নিলাম।
জি হ্যাঁ, এইটা এটার সঙ্গে কিন্তু এই টি টেবিলটা থাকতেছে।
আচ্ছা, টি টেবিলটা কি সাথে নাকি আলাদা? তাই? আচ্ছা, এই টি টেবিল,
জি, আর যদি কেউ আমাদের এই ভিডিও দেখে এই কর্নার সোফাটা অর্ডার করে, সেক্ষেত্রে এই ফুলটা ফ্রি থাকতেছে তাদের জন্য।
ও রে, তাই?
জি
আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। এখন দামটা কত রাখবেন সেটা বলেন।
আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা।
আচ্ছা,
আশি হাজার টাকা। আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
তাই নাকি?
জি,
আচ্ছা, মানে শোরুম উদ্বোধন উপলক্ষে আপনি দিচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকায় দিচ্ছি।
ওকে, আর ঢাকার বাইরে যারা নিতে চায় কুরিয়ার কন্ডিশন, মানে কুরিয়ারে দিবেন নাকি আপনারা কিভাবে পাঠান?
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে তারা শুধু আমাদের যে যাতায়াত ভাড়াটা, সেই ভাড়াটা দেবেন এবং বাকি টাকা আমরা বাসায় গিয়ে মালটা পৌঁছে দিয়ে তারপরে টাকা দেব।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে পৌঁছাবেন আপনারা? কি ট্রাকে দিবেন নাকি পিক আপে দিবেন, কিভাবে পাঠান?
আমাদের নিজস্ব পরিবহন আছে ট্রাক, আমরা সেটা করে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, ওকে, সেটাতে আপনারা নিয়ে যাবেন। অনেক সুন্দর। ঢাকার সব জায়গায় নাকি ঢাকার বাইরে সব জায়গায়?
ঢাকার সব জায়গায়, ঢাকার সব জায়গায়, ঢাকার বাইরেও শুধু ডেলিভারি চার্জটা দেবেন, আমরা সেখানে পৌঁছে দিব।
ওকে, ঠিক আছে। তো আমরা বলে দিলাম রাজবাড়ী এবং ঢাকায় এই দুই জায়গাতে ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
আচ্ছা, আর সারা বাংলাদেশে অন্য জায়গায় ঢাকা এবং রাজবাড়ির বাইরে?
বাইরে হলে সেক্ষেত্রে আপনারা শুধু ডেলিভারি চার্জ চার্জটা দেবেন, আমরা বাসায় একদম পৌঁছে দিয়ে আসবো।
ওকে, আর অগ্রিম করবে কিছু টাকা নাকি?
হ্যাঁ, যদি চাইলে আপনারা অগ্রিম করতে পারেন, বা যদি বলেন যে না আমি শুধু ডেলিভারি চার্জটা দিব, আপনারা এখানে আসবেন তারপরে আমি দিব, সেই ক্ষেত্রে এই সুযোগটা থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন আমরা চাঁদনিকে দেখি।
হ্যাঁ, এখন আমরা চাঁদনি নিয়ে কথা বলবো।
হুম হুম, চাঁদনি তো সুন্দর আছে দেখি।
চাঁদনির যে কালারটা, হ্যাঁ, এটা কিন্তু ঘরের মধ্যে রাখলে লাইট জ্বলাইলে কিন্তু পুরো রুমটা আলো হয়ে যায়।
হুম, ও তাই,
একটা সুন্দর একটা গর্জিয়াস কালার আছে কিন্তু।
সুন্দর, বাহ, আসলে।
আর এটাতেও কিন্তু কিডস যখন প্লে খেলা করবে কিছু হবে না, এটাও কিন্তু একটা স্প্রিং করবে, লাফালাফি করবে, কেউ কোনো কিছু হবে না।
হুম তাই লাফালাফি করুক কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটার উপরে যে কাঠটা ব্যবহার করা হয়েছে, এই কাঠটা কিন্তু চিটাগাঙ্গি সেগুন কাঠের তৈরি, এবং এর ভিতরেও কিছু কাঠ থাকে, সেই কাঠগুলো হচ্ছে লোহা কাঠ, লোহা কাঠের তৈরি।
হুম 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 লোহা কাঠ, ভিতরে ফ্রেম থাকে লোহা কাঠের।
হ্যাঁ, ভিতরের যে ফ্রেমগুলো আছে এগুলা লোহা কাঠের তৈরি। আর এর যে কাপড়গুলা দেখতেছেন, এই কাপড়গুলা কিন্তু পাটের তৈরি।
আচ্ছা, হুম হুম পাটের তৈরি, তাই নাকি?
জি, এইগুলো কিন্তু পাটের তৈরি, এগুলো কিন্তু দেখতে আরো সুন্দর লাগে।
ওকে ওকে, সুন্দর। তো এটাও ফাইভ সিটের, সাথে হচ্ছে থাকবে।
হ্যাঁ, এটাও ফাইভ সিটের। আর সাথে এই কুসুমগুলো থাকতেছে, এগুলো কিন্তু চাইলে আপনারা বাসায় বালিশ হিসাবেও ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অনেক বড়।
আসলেই আসলেই। তো এটার দাম কত রাখছেন?
আর এটার দাম রেগুলার প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো আমাদের সেক্ষেত্রেও একই সিস্টেম থাকতেছে, শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
হুম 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 অনলি তিরিশ। আচ্ছা আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে, এখন আপনি যাবেন হচ্ছে চাঁদের কাছে।
হ্যাঁ, এখন আমরা চাঁদের কাছে আসবো।
আচ্ছা,
চাঁদ সোফাটাও কিন্তু সেমি রাবারের ফোম দেওয়া আছে, এটা দেবে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওকে, আচ্ছা,
এটাওতে এটাতেও কিন্তু স্প্রিং সিস্টেম, এই যে সবগুলাই একই সিস্টেম, স্প্রিং করা যাবে।
হুম হুম, বাহ, দারুণ, ওয়াও।
আর এখানেও যে কাঠটা ব্যবহার করা হয়েছে, এটাও কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি।
হুম হুম আচ্ছা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
জি, এই এইখানে দেখুন, এই চিটাগাং সেগুন কাঠের যে ফাইবার, হ্যাঁ ফাইবার দেখলে বোঝা যায় এটা কোন কাঠ,
ফাইবার দেখলেই বোঝা যায় আসলে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
খুবই চমৎকার। এবং এই সোফাতেও কিন্তু পাটের পাটের যে ইয়াটা আছে সেটা দিয়ে তৈরি করে দেওয়া হয়েছে।
আচ্ছা ওকে, চমৎকার। তো এটার দাম কত ভাই?
এটার দামও রেগুলার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা থাকতেছে, শোরুম উদ্বোধন উপলক্ষে মাত্র তিরিশ হাজার টাকায় দিচ্ছি আমরা, অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ। আচ্ছা সুন্দর। আমরা তো সোফা কয়েকটা দেখালাম, এর বাইরেও অনেক সোফা আছে আমরা এই পাশে দেখতে পাচ্ছি।
জি জি, এর বাইরে অনেক সোফা আছে, অনেক।
যারা চায় আরেকটু কমের মধ্যে, রিজনেবলের মধ্যে আরো যদি কমে চায়, আছে আপনার কাছে?
আরো যদি কমে চায় সেক্ষেত্রে এই ডিভান দেখাইতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, ডিভান, ওকে, ইয়াস, একটু ডিভানটা দেখাই দেই।
ডিভান, ডিভানটাও কিন্তু তুর্কি সুইস ভেলভেট কাপড়ের তৈরি।
হুম হুম
এই এটা কিন্তু সেমি রাবারের, এটাও সেমি রাবার, দেবে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, ওকে,
আর এটার ঘাড়িটার কিন্তু নকশা করা আছে, গোল্ডেন গোল্ডেন নকশা করা দেওয়া আছে।
হুম হুম, সুন্দর। আচ্ছা, দারুণ।
এটার যে নিচে পায়াটা, এখানেও কিন্তু মাঝে পায়া দেওয়া আছে।
হুম,
অনেক ডিভানের কিন্তু মাঝে পায়া থাকে না, নকশা করাও থাকে না, এখানে কিন্তু নকশা করা থাকতেছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, দারুণ।
তো ওইটার ওইটার দাম যেহেতু আমরা পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা রাখতেছি, তো এটা একটু কম আছে, এটাই মাত্র অনলি আমরা দিতে পারবো চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি চব্বিশ। বাবা সুন্দর, অনলি চব্বিশ। তো আপনার এই শোরুমে দেখি অনেক ফার্নিচার, অনেক ফার্নিচার আইটেম আছে।
অনেক ফার্নিচার, হিউজ কালেকশন,
কেউ যদি সোফার বাইরে bedroom set, dining table, showcase, wardrobe, আলমারি, তাই না, সবই আছে আপনার কাছে।
জি সবই আছে।
আচ্ছা, যারা যেটা নিতে চান আমি বলবো আপনারা অবশ্যই ভিজিট করবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে, ঢাকা এবং ঢাকার বাইরে রাজবাড়ি অথবা রাজবাড়ির বাইরে যে যেখানে চান সব জায়গায় আপনারা দিতে পারবেন।
সব জায়গায় চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা পৌঁছায় দিতে পারবো, শুধু ভাড়াটা দিবেন, শুধু ভাড়াটা দিবেন, পৌঁছায় দিব।
ওকে, ওরে বাপরে, তাই নাকি? পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছায় দিবে। আচ্ছা, তো ঠিক আছে। তো সুজন ভাই, আমরা মোটামুটি একদম ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি।
জি
যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। যারা আপনারা ফার্নিচার কিনতে চান মিরপুরে, ঢাকা মিরপুরে তো আপনাদের একটা কারখানা আছে।
হ্যাঁ, আমাদের ঢাকা মিরপুর দশ বাইশ বাড়ি পানির পাম্পের পাশে আমাদের কারখানা রয়েছে।
হুম হুম ওকে,
অনেক ভিউয়ার্স আছে কারখানা দেখতে চান যে কিভাবে মালটা তৈরি হচ্ছে, কি কাঠ দিয়ে তৈরি হচ্ছে, সেক্ষেত্রে তারা অবশ্যই আমাদের কারখানা ভিজিট করতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিলেই আপনাকে, আপনি মিরপুর দশ বাইশ বাড়ি পানির পাম্পের আশেপাশে থাকলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নেবে। ওকে সুজন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আপনি যেটা করতেছিলেন লাফাইতেছিলেন না, লাফান
হ্যাঁ হ্যাঁ, এটা এটা লাফাইতে কিন্তু অনেক মজা লাগে ভাই।
হ্যাঁ তাই না? আচ্ছা ঠিক আছে, আপনি লাফাইতে থাকেন, আমরা যাই।
এই যে,
আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।